জেলা তথা রাজ্যের জনপ্রিয় পর্যটন কেন্দ্র মন্দারমণি। তবে এবার মন্দারমণি মধুচক্রের আসরের জন্য শিরোনামে। অভিযান চালিয়ে পুলিশের হাতে ধরা পড়ল মোট উনিশ জন। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মন্দারমণি জুড়ে। পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র পর্যটন কেন্দ্র হিসাবে দীঘার পাশাপাশি মন্দারমণি পর্যটকদের কাছে যথেষ্ট জনপ্রিয়। উৎসব ও ছুটির দিনগুলোতে মন্দারমণিতে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। তবে বিভিন্ন সময় মন্দারমণির বিভিন্ন হোটেলে মধুচক্রের আসরে উদ্বিগ্ন প্রশাসন। সাতাশে অক্টোবর রবিবার মন্দারমণিতে মধুচক্রের আসরে হানা দিয়ে পুলিশ উনিশ জনকে গ্রেফতার করেছে। মন্দারমণি থানা সূত্রে জানা গিয়েছে, মন্দারমণি সৈকত লাগোয়া তিনটি প্রথম সারির হোটেলে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। তিনটি হোটেল থেকে মধুচক্রের আসরে জড়িত থাকার অপরাধে হোটেল ম্যানেজার, হোটেল কর্মী, মিডলম্যান ও ছয় যুবতী সহ মোট উনিশ জনকে আটক করে মন্দারমণি থানায় নিয়ে যাওয়া হয়। থানায় জিজ্ঞাসাবাদের পর তাদের মধুচক্রের কারবারে জড়িত থাকার অপরাধে গ্রেফতার করা হয়। মন্দারমণি থানা সূত্রে জানা যায়, ধৃতদের মধ্যে রামনগর, কাঁথি, দীঘা, মন্দারমণি থানার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার বাসিন্দা রয়েছে। মধুচক্রের আসরে জড়িত থাকার কারবারে ছয় যুবতী সহ তেরো জনের মধ্যে বেশ কিছু পর্যটক রয়েছে। ধৃতদের রবিবার কাঁথি আদালতে তোলা হয়। আদালত ছয় যুবতীকে হোমে পাঠানোর নির্দেশের পাশাপাশি বাকি তেরো জনকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, দুর্গাপুজোর সময়ও মন্দারমণিতে হোটেল অভিযান চালিয়ে মধুচক্রে জড়িত থাকার অপরাধে কয়েকজনকে পুলিশ গ্রেফতার করেছিল। রবিবার সেই একই ঘটনা ঘটল। মধুচক্রের আসরের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা এ বিষয়ে মন্দারমণির কোস্টাল থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পুজো বা উৎসবের সময়তে পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকদের ভিড় লেগেই থাকে। সামনেই কালী পুজো। কালী পুজোর আগে রবিবার মন্দারমণিতে আবারও মধুচক্রের আসরে জড়িত থাকার কারণে তিনটি হোটেল থেকে ছয় যুবতী সহ উনিশ জনকে গ্রেফতারের ঘটনায় রীতিমতো অস্বস্তিতে ফেলেছে পুলিশ প্রশাসনকে। কারণ মন্দারমণির মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রে মধুচক্রের আসর পর্যটকদের নিরাপত্তার পাশাপাশি সমুদ্র সৈকতে পর্যটনের ক্ষেত্রেও যথেষ্ট উদ্বেগজনক। মন্দারমণির কোস্টাল থানার পুলিশ মধুচক্রের আসর ভাঙতে যথেষ্ট তৎপর হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি থেকে সৈকত সি এর রিপোর্ট, local eighteen Bangla.